কৈলাসহরে একের পর এক চুরি অব্যাহত। এবার কালী মন্দিরের ভেতরে ঢুকে কালী মায়ের শরীরের পরিহিত স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত সর্বেশ্বরী ইটভাট্টার মালিক বিশ্বজিৎ বিশ্বাস জানান যে উনি এই এলাকায় 25 বছর ধরে ব্যবসা করছেন। ওনার ইটভাট্টায় প্রতিষ্ঠিত সর্বেশ্বরী কালী মায়ের মন্দির রয়েছে। প্রতিদিনের মতো বৃহস্পতিবার মন্দিরে পূজার পর সন্ধ্যায় পূজারতির পর মন্দির তালাবন্দি করে রাখা হয়েছিল। প্রতিদিনের মতো 15ই নভেম্বর শুক্রবার সকালবেলা পুরোহিত মন্দির প্রাঙ্গণে এসে দেখেন মন্দিরের দরজা খোলা এবং মন্দিরের বারান্দার মেঝেতে ভাঙা তালা ও লোহার রড রয়েছে। এই দৃশ্য দেখে পুরোহিত, ইটভাটার মালিক সহ অন্যান্য শ্রমিকদের ডাকাডাকি শুরু করে। সবাই মন্দিরে এসে এসব দৃশ্য দেখার পর লক্ষ্য করেন যে কালী মায়ের শরীরের স্বর্ণালঙ্কার নেই। সাথে সাথেই কৈলাসহর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে কৈলাসহর থানার ওসি সহ কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেন।
এটা হইলো আপনার ভগবাননগর পঞ্চায়েতের ভিতরে সর্বেশ্বরী ব্রিক্স ইন্ডাস্ট্রি। আজকে 25 বছর ধরে ভাট্টা আমি চালাইতে আছি। আজ অব্দি আমার ভাট্টার থেকে একটা বেলচা বা কোদাল কোনো জায়গায় গেছে না। কিন্তু গতকালকে আমার যে মন্দির আছে, কালী মন্দির, প্রতিষ্ঠা মন্দির, এটার থেকে আমার কালী মায়ের কানের দুল, গলার চেইন, এইগুলি, নাকের সব লয়ে গেছে গিয়া। কে বা কারা নিচে তো আমরা করতে পারি না, তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। কারণ প্রশাসনের তারা যা করার করবো। এটা তো এমনিতে তো হন, যদি আমি আইডিয়া করে যদি কিছু করি, এটা তো হিতে বিপরীত হয়ে যাবো। কাজে আমি এখন কিছু কইতে পারতাম না।
এই যে প্রতিষ্ঠা মন্দিরে, এই যে কালী মন্দিরের প্রতিষ্ঠা মন্দির, এটা থেকে প্রতিদিন পূজা হয়?
এটা বিচার থানায় করবো। প্রতিদিন পূজা হয়।
কালকেও পূজা হয়েছিল?
কালকেও পূজা হয়েছে। তারা চুরিটা খুব সম্ভবত 2টার থেকে 3টার মধ্যে হয়েছে।
রাত্রিবেলা?
হ্যাঁ, আমাদের নজরে সকালবেলা।
এর আগে কি আপনার এই ইটভাটায় কোনো ধরনের চুরি?
কিচ্ছু না, কিচ্ছু হয় না।